আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে আদা, তুলসী পাতা, তেজপাতা এবং লবঙ্গ দিয়ে গ্রিন টি এবং লাল চা তৈরি করা যায় সেটি দেখাবো।
আমি তুলসী পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কয়েক টুকরা আদা নিয়েছি, দুইটা তেজপাতা নিয়েছি, চারটা লবঙ্গ নিয়েছি এবং কয়েকটা তুলসী পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো দিয়ে আমি চা তৈরি করব। তুলসী পাতার চা খেলে ঠান্ডা, সর্দি, কাশি, বুকে জমা কফ, পেটের মেদ ভুঁড়ি ইত্যাদিতে ইত্যাদি রোগে তুলসী পাতার চা খেলে অনেক উপকার পাওয়া যায়। আমরা যখন এক কেজি আদা ব্লেন্ডার করার জন্য কাটি তখন আদার ছোট ছোট টুকরাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বক্স ভরে ফ্রিজে রেখে দেব। এই ছোট টুকরা দিয়ে আমরা প্রতিদিন চা তৈরি করে খেতে পারি। পরিমাণে বেশি হলেই অর্ধেক ডিপে অর্ধেক নর্মালে রেখে দিয়ে আমরা ব্যবহার করতে পারি। এখন আমি সব কিছু একটু বেটে নিব। এখন আমি একটা বাটিতে উঠে উঠিয়ে নেব। আমি চুলার উপরে বাটিটা বসিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিব। চায়ের পানিটা এভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে। চায়ের পানিটা একটু বেশিক্ষণ ধরে ফুটালে চা খেতে অনেক স্বাদ লাগে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমি অন্য একটা বাটি নিয়েছি, তার মধ্যে এই ফুটন্ত গরম পানি দিলাম। এর মধ্যে আমি হাফ চা চামচ গ্রিন টি দিলাম। এটি আমি ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পরে আমি গ্রিন টিটা ছেঁকে নেব। বাকি পানিটা আমি আবার চুলায় বসিয়ে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লিকার দিয়ে দেব। লিকারটা দিয়ে আমি একটা বলক দিয়ে জালটা বন্ধ করে দেব। চা দিয়ে বেশিক্ষণ জাল দিলে চায়ের কালার কালো হয়ে যাবে। আর পানির পরিমাণ বেশি হলে চায়ের লিকারের পরিমাণ বাড়াতে হবে। চায়ের চায়ের পরিমাণ কম হলে লিকারের পরিমাণও কম দিতে হবে। এখন আমি গ্রিন টিটা যে ঢেকে রেখেছিলাম, পাঁচ মিনিট পরে গ্রিন টিটা ছেঁকে নিলাম। আপনাদের আমি আদা আদা তুলসী পাতা, তেজপাতা, লবঙ্গ দিয়ে কিভাবে লাল চা এবং গ্রিন টি তৈরি করা যায় সেটি দেখালাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।